কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সুনামগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রেজিস্ট্যান্স উইক বিক্ষোভ মিছিল এবং অবস্থান কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। বিস্তারিত থাকছে সুনামগঞ্জ প্রতিনিধি এম আর সজীবের প্রতিবেদনে। শনিবার দুপুরে শহরের উকিলপাড়া থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা একটি বিক্ষোভ মিছিল বের করে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে কেন্দ্রীয় শহীদ মিনারে এসে অবস্থান কর্মসূচি পালন করে। এ সময় বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মোহাম্মদ সাইমন, আব্দুল বারী সহ অনেকে। চার দফা দাবিতে অবস্থান নেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। ফ্যাসিবাদী কাঠামো ব্যবহার করে গণহত্যার জন্য শেখ হাসিনা ও তার দলের নেতাদের দ্রুত দেশে এনে ন্যায় বিচার নিশ্চিত করতে একটি বিশেষ ট্রাইব্যুনাল গঠন করার আহ্বান জানান। গণ অভ্যুত্থান নস্যাৎ করতে আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠন কর্তৃক পরিকল্পিত হত্যা, ডাকাতি এবং লুটপাটের সঙ্গে জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনা এবং সংখ্যালঘুদের ন্যায্য দাবি মেনে নেওয়া।
এখানে একত্রিত হয়েছি কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে। কেন্দ্র থেকে ঘোষণা এসেছে রেজিস্ট্যান্স উইক, চার দফা দাবিতে আজকে আমাদের এই অবস্থান কর্মসূচি।